আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, একটি খুশির খবর। খেওড়া মোসানা বেগম মহিলা হাফিজিয়া সুন্নিয়া মাদ্রাসা এতিমখানায় সুন্নিয়া কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসায় বালক শাখায় সহ এতিমখানা বাবদে মোহাম্মদ ফিরোজ মিয়া সাহেব, উনি প্রতিদিন 10 টাকা করে উনি ওনার এই বক্সটার মধ্যে জমা করেন। আজকে এই বক্স খোলা হয়েছে, টাকাগুলি গণে আপনাদেরকে জানানো হবে। এরকমভাবে উনি প্রত্যেক মাসেই একটা ভালো অঙ্কের টাকা পয়সা দিয়ে থাকেন। ওনার আম্মা নাই, আব্বা নাই, সকলে দোয়া করবেন ওনার আম্মা আব্বা যেন জান্নাতবাসী আল্লাহ করে দেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। এই বক্স থেকে পাওয়া গেল 1760 টাকা।